ভূত চতুর্দশীর দিন প্রতিটি বাঙালি ঘরেই খাওয়া হয় 14 শাক, আর সন্ধ্যায় জ্বালানো হয় 14 বাতি। কিন্তু আপনি কি জানেন কেন সেটা করা হয়? চলুন আজকে জেনে নেওয়া যাক। আচ্ছা, তুমি কি জানো যে 14 শাক কেন খাওয়া হয় আর 14 বাতি কেন দেওয়া হয়?
তো আমি যেই বিষয়টা জানি আমি সেটুকুই বলার চেষ্টা করছি যে আজকের দিনে ১৪ শাক খাওয়া এবং ১৪ বাতি দেওয়ার মধ্যে আসলে তিনটে জিনিস কাজ করে, মানে মিশ্র কারণ আর কি। প্রথম হচ্ছে পুরাণ অবশ্যই, দ্বিতীয়ত লোকবিশ্বাস, তৃতীয়ত হচ্ছে আমাদের স্বাস্থ্য সম্বন্ধীয় ব্যাপার আর কি। তো ১৪ শাক যেরকম আমি শ্রী শ্রী ঠাকুরের বইয়েতেও পড়েছি যে বিশেষ কিছু শাক রয়েছে যার মধ্যে ভেষজ গুণাবলী প্রচুর মাত্রায় আছে, যেরকম ধরুন হেলেঞ্চা, সাঞ্চে, বেতো, ঘেটো, নিম, জয়ন্তী, পলতা, কালকাসুন্দে, কেউ, তো আরও কিছু এরকম ইত্যাদি ইত্যাদি শাক রয়েছে যেগুলো স্পেসিফিক। ওদের ওই শাকগুলো খেলে আমাদের লিভার এবং হজম শক্তি বৃদ্ধি পায়। আর সত্যি কথা বলতে এখন হচ্ছে আমাদের এই রিজনটা খাওয়াটা খুব দরকার এবং আমার মনে হয় যুক্তিসম্মত। সেটা হচ্ছে যে এখন হচ্ছে কার্তিক মাস বা শীতের প্রাক্কাল, তো সেই হিসাবে আমাদের শরীরে বিভিন্ন ইমিউনিটি ক্ষমতা কমে যায় এবং সর্দি, জ্বর, কাশিতে আমরা ভুগতে থাকি। তো এই শাকগুলো খেলে আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। এইটাই হচ্ছে আসল কারণ যে আমাদের শাস্ত্রে এটা বর্ণিত আছে। তবে আজকাল বাজারে যে ধরনের শাকগুলো পাওয়া যায় আমি জানি না ওর মধ্যে কতটা এই রকমের গুণাবলী থাকে। তবে ডেফিনেটলি শাকের মধ্যে কিছু জিনিস তো আছেই। তো সেই মেনেই আমরা সেটা খাওয়ার চেষ্টা করি আর কি। আর ১৪ বাতির প্রজ্বলন যেটা হচ্ছে এটা হচ্ছে প্রতীকী মাত্র। আমরা ১৪ পুরুষকে স্মরণ করে হচ্ছে আমরা বাতিটা দিই। আর যেহেতু আজকে ভূত চতুর্দশী, এরকম ধরা হয় যে আলো আসার আগে অন্ধকারের অনেকটা পরিসর বাড়ে। তো আমাদের ভেতরের, আমাদের চারপাশের অন্ধকারকে অপসারণ করানোর জন্য আর আমাদের ১৪ পুরুষের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য আজকে আমরা সন্ধ্যাবেলায় কিন্তু ১৪ বাতি জ্বালাই। তো এটাই আমার মনে হয় এবং এই জিনিসগুলো অবশ্যই খানিকটা শাস্ত্র যেটা বলে এসছে সেটা যে পুরোপুরি মিথ্যা বা পুরোপুরি নিছক আমরা খুব আধুনিক হয়ে যাওয়ার ফলে সেটাকে উড়িয়ে দেবো তেমনটাও নয়। তো আমার মনে হয় এগুলোই কারণ আর কি। তো ডেফিনেটলি যেখানে একটুও ভালো আছে সেটা আমরা মেনে চলার ডেফিনেটলি চেষ্টা করব আর কি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।